সম্মানিত দর্শক, আপনারা জানেন ডক্টর ইউনূস দেশ থেকে পালানোর পর এখন কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলও দেশ থেকে পালিয়েছে। উনি আমেরিকা গিয়েছিলেন, তখনই সেখানে জনতার মুখে পড়েছে এবং এরকম একটা পরিস্থিতিতে এই যে এই যে লোকটাকে দেখতেছেন উনি হলো আইন উপদেষ্টা বাংলাদেশের, আবার স্পিকারও হয়েছেন অবৈধ সরকারের। ইনি হচ্ছেন আসিফ নজরুল। এনাকে কিন্তু গণধোলাই দেওয়ার জন্য রাস্তার মধ্যে অসংখ্য মানুষ নেমে এসেছিল, কিন্তু আমেরিকার এরকম কারণ না থাকার কারণে ওনাকে গণধোলাই দেওয়া হয় নাই। কারণ আমেরিকা রাষ্ট্র উন্নত, সেই সাথে কিন্তু তাদের আইনগুলো কিন্তু কঠিন, কিন্তু গণধোলাই দেওয়ার মতো পরিস্থিতি হয়েছিল। আমরা আসলে শুনবো যে কোথায় থেকে শুরু হয়েছিল বিষয়টা, ওনাকে কেন আটকেছে মানুষ, এই সাধারণ জনতা ওনার প্রতি এত ক্ষোভ কেন, আর সব এক এক করে সকল উপদেষ্টা পালিয়ে যাচ্ছে। তো দেখেন ওনাদের বক্তব্য।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি? আর রিপোর্ট করতে আসছেন, এই তো। ঠিক আছে,
আসিফ নজরুল বলতেছেন আপনি তো এটা বলার জন্য এয়ারপোর্টে আসছেন, ওনাকে এয়ারপোর্টে আটকানো হয়েছে। তো ওনারা বলতেছেন যে যারা আটকেছেন ওনারা বলতেছেন যে এটাই তো বাস্তবতা, আপনারা দেশটাকে পাকিস্তান বানিয়ে ফেলেছেন, আপনাদের কারণে রাজাকাররা এই দেশটা দখল করেছে, অবশ্যই এটার জবাব আপনাদেরকে দিতে হবে। আপনারা এখন পালিয়ে কোথায় যাচ্ছেন? আপনারা যদি পালিয়ে যদি একশো হাত পানির নিচেও যান, সেখান থেকে জনগণ আপনাদেরকে ধরে নিয়ে আসবে। বিশ্বের এমন কোন যে কোনো দেশে আপনি যান, আপনাদের বিচার হবে। এই আসিফ নজরুল এই কিন্তু এই ছাত্র জনতাকে লেলিয়ে দিয়েছিলেন, আর লেলিয়ে দেওয়ার পর কিন্তু দেশটাকে দেশটাকে ধ্বংসের মুখে ছাত্ররা নিয়ে গেছে। এ ছাত্র সমন্বয়কদেরকে ব্যবহার করে আসিফ নজরুল এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আর এই ছাত্র সমন্বয়করা এক একটা রাজাকারের বংশধর, তাই এই দেশটা রাজাকারদের হাতে তুলে দিচ্ছে। এই দেখেন এখন কিন্তু তাকে আমেরিকার একটি এয়ারপোর্টে আটকানো হয়েছে এবং জবাব চাওয়া হচ্ছে, তার কোনো কোনো জবাব নেই। এবং কিন্তু এখানে কিন্তু জনতা খেপে গিয়েছিল, তাকে মারপিট বাংলাদেশে যদি হতো বা অন্য কোনো রাষ্ট্র হলে কিন্তু তাকে কঠিন গণধোলাই দিত। তো সেই জন্য কিন্তু আমেরিকা কিন্তু আইন কেউ হাতে তুলে নেয় না। সেই সাথে এই আসিফ নজরুল সেখান থেকে কোনো রকম বেঁচে যাওয়ার চেষ্টা করতেছিল। এরকম কিন্তু আপনারা জানেন প্রত্যেক জায়গায় জায়গায় প্রধান উপদেষ্টা প্রথম পালিয়েছে, এখন আইন উপদেষ্টা পালিয়েছে, আর বাকি উপদেষ্টাদেরকে কিন্তু পালানো দেওয়া যাবে না, তাদের কিন্তু কঠিন বিচার করতে হবে।
যেতে চান আপনি এটা কি ব্যবস্থা করছেন?
শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না? বলতেন শুনুন, শুনুন, আপনার কথা শেষ হয়ে যাবে।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
না, আপনার গায়ে হাত
আসিফ নজরুল বলতেছে যে আপনি কি আমাদেরকে গায়ে হাত দিচ্ছেন নাকি? তো ওনারা কিন্তু বলতেছে যে গায়ে হাত দেয় না, কিন্তু আপনাকে জবাব দিয়ে যাইতে হবে যে আপনি এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন কেন, আপনার বিচার অবশ্যই হবে। তো সেই জন্য কিন্তু উনি কিন্তু একটা মহা সমস্যার মধ্যে পড়ে গেছেন। এই প্রত্যেকটা রাজাকারের বংশধরকে এবং রাজাকারদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। এই দেশে কোনো রাজাকারের হাতে থাকবে না। অলরেডি কিন্তু কামডাউন শুরু হয়ে গেছে, আর অল্প কিছুদিনের মাধ্যমে তাদেরকে কিন্তু বিতাড়িত করা হবে এই দেশ থেকে। আপনারা জানেন সমন্বয়ক এখন মানুষের একটা অভিশাপ হয়ে গেছে, আর এই সমন্বয়করাদেরকে চালাইতেছে কিন্তু এই আসিফ নজরুল। আর আসিফ নজরুলের কারণেই কিন্তু দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনা আনা হবে।
না, আপনার গায়ে হাত দিচ্ছেন। আপনি আমার গায়ে হাত দিচ্ছেন। আপনি ধাক্কাচ্ছেন, আপনি ধাক্কাচ্ছেন।
আসিফ নজরুল এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু জনতা তাকে ছাড়তেছে না। আসিফ নজরুল বলতেছে আমার রাস্তা ছাড়েন, আমার গায়ে হাত দিবেন না। কিন্তু জনতা বলতেছে আপনি আমাদেরকে ছেড়ে কোথাও যেতে পারবেন না, আমাদের অবশ্যই প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে, আর না হলে আপনাদেরকে উত্তম মধ্যম দেওয়া হবে। তো এই আসিফ নজরুলের মতো লোকদের কারণে কিন্তু এই বাংলাদেশে কিন্তু এখন এই পরিস্থিতির শিকার মানুষ, লক্ষ লক্ষ মানুষ চোখের জলে ভাসতেছে, কেউ মুখ ফুটে বলতেছে, কেউ বলতে পারতেছে না। অবশ্যই কিন্তু এই আসিফ নজরুলদের কিন্তু বিচার হবে বাংলার মাটিতে। তো যারা এতদিন নির্যাতিত হয়েছেন বা যাদেরকে খুন করা হয়েছে, যাদের পরিবারের সদস্যদেরকে, তাদের অবশ্যই এই আসিফ নজরুলের এবং কি এই অবৈধ সরকারের উপদেষ্টাদের বিচারের মুখোমুখি হতে হবে, এটাই স্বাভাবিক। এই দেখেন এখানে কিন্তু হাতাহাতি মোটামুটি হয়ে গেছে, দস্তাদস্তি হয়ে গেছে। এই দেখেন এখানে কিন্তু হাতাহাতি হয়ে গেছে। এখন আমরা আরেকটু শুনি কি বলে অবৈধ উপদেষ্টা।
গায়ে হাত তো আপনার আপনার এটা কি ধরনের কথা? এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন?
এখন আসিফ নজরুল এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু জনগণ দিচ্ছে না। আর সেখানে আসিফ নজরুল বলতেছে আমাকে কেন গালাগালি করতেছেন, এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ আপনারা ব্যবহার করতেছেন? তো বাঙালি তো আপনারা জানেন যে ওনাকে তো এখনো সম্মান দিয়ে গালাগালি করতেছে, কিন্তু আমেরিকা না হলে হয়তো ওখানে কিন্তু গণধোলাই দিয়ে দিত। তো আমেরিকার আইনটা কঠিন থাকার কারণে কিন্তু ওনাকে এখনো গালাগালি চলতেছে। আর
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন? আমার পথ ব্লক করে রাখছেন কেন?
আসিফ নজরুল বারবার বলতেছে আমাদেরকে যেতে দিচ্ছে না কেন? তো মানুষ কিন্তু সবাই একটা কথাই বলতেছে যে আপনি এখান থেকে যেতে পারবেন না, অবশ্যই আমাদের কথার উত্তর দিয়ে যেতে হবে, এই জন্য রাস্তা ব্লক করে রেখেছেন।
আপনি তো ভালো ছিলেন ভাই।
যেতে দিবেন এটা তো বলছে।
না না, আমি আপনার একটা কথা বলি,
আপনাদের সাথে
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে টাকা ঢুকিয়ে দেন।
এটা কি কথা বলার টোন? এটা কি কথা বলার টোন?
আসিফ নজরুল এখান থেকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কারণ এরকম কিন্তু অনেক সমন্বয়করা পালানোর পরিকল্পনা করতেছে। অলরেডি প্রধান সমন্বয়ক, প্রধান সমন্বয়ক বলতে প্রধান উপদেষ্টা, আর এখন হইলো এই যে দ্বিতীয় সমন্বয়ক হচ্ছে আসিফ নজরুল, আইন উপদেষ্টা, আবার স্পিকারও হয়েছেন অবৈধ সরকারের। উনি বলতেছে এটা কি কথা বলার প্লেস? আসলে জনতার হাতে পড়ে গেছে, এখন এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
আপনারা আপনারা আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নেই, এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি।
আপনার সাথে কথা বলেন।
এখানে
আপনি রাষ্ট্রীয়
সামনে।
এই যে আসিফ নজরুলকে এই সাধারণ জনগণ কিন্তু বলতেছে আপনি চোর, বাটপার, গালাগালি করতেছে, কিন্তু আসিফ নজরুলের কিন্তু এখন গলা শুকায় গেছে। এখন তারে সবাই আইনা পানি দাও, আর না হইতে কিন্তু সে কিছুক্ষণের মাধ্যমে হার্ট ফেল করতে পারে। গালাগালির পরেই কিন্তু মারামারির সিচুয়েশন সৃষ্টি হয়। তো এখন এই আসিফ নজরুলের মতো যারা বাকি যে উপদেষ্টাগুলো আছে তাদেরকে কিন্তু আপনারা অবশ্যই পালাতে দিবেন না। এই দেশের ভিতরে তাদের নজরে রাখুন, তারা যেন কোনোভাবে পালিয়ে না যেতে পারে। তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে।
পাকিস্তানি রাজাকার বাংলাদেশ, জয় বাংলা, জয় বাংলা।
এই যে সবাই কিন্তু জয় বাংলা নামে স্লোগান দিচ্ছে, আপনারা জানেন। আর সবাই বলতেছে পাকিস্তানি পেতাত্তা রাজাকারদের এ দেশ থেকে বিতাড়িত করতে হবে। এখন কিন্তু আসিফ নজরুল কিন্তু পালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এরকম কিন্তু প্রত্যেকটা উপদেষ্টাই কিন্তু এক এক করে পালাবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
তো এখানে কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আপনি দেখতে পারছিলেন, কিন্তু আসিফ এই ইয়ে থেকে বের হয়ে চোরের মতো পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আশ্রয় নেওয়ার জন্য এয়ারপোর্টে ঢুকে গেছে। তো এখন এই আসিফ নজরুলদের কিন্তু বিচার এই বাংলার মাটিতে হবে। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।